বাঁশ ভেঙে গেল।
এটা ভাঙা গেল।
তো কালকে কোনো না
হয় এরকম করে ঘোরাও।
এই বাবা দেখি এটা ভিডিও ভিডিও ভিডিও। হ্যাঁ
দেখুন নিমু কবিরাজ সাপ ধরছে, সাপ,
হ্যাঁ দেখেন। হ্যাঁ আচ্ছা।
জাত সাপ একেবারে, ভয় কি যাওয়া যাচ্ছে না কাছে, এত ফোনা।
হুম ফসফসি মেশা আলা কেকলি আলা এরকম।
দেখেছেন দেখেছেন কিং কোবরা যাকে বলে।
হ্যাঁ এই দেখো এই দেখো এই দেখো।
দেখুন ধান কি করে ফেলেছে এখানে।
কোনো না রে, তোর কথা
এ যাবৎ নিমু কবিরাজ পাঁচশো সাপ ধরে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ আবার ছেড়ে দেবে, এটাকেও ছেড়ে দেবে,
এটাকেও প্রাণে মারবো না আমরা, একেও আমরা ধরে ছেড়ে দেবো।
ব্যবস্থা হচ্ছে। ফুপা দাও ফুপা দাও।
চেষ্টা চলছে তোলার। ওই যে দেখুন
বাসি ভেঙে গেছে।
আপনারা যারা,
শক্ত বাঁশ তো।
বিশাল সাপ, এই যে দেখুন সাপ, এই যে আসছে। হ্যাঁ, এই যে সাপ, বিশাল সাপ। এই যে এখন
এই ছাই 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 ছাই, ছাগলগুলো আবার আসবে
আমার মাই দিবে।
আমাদের
নাকি এদিকে?
হয় হয়
ছাই,
নিমু কবিরাজ এখন সাপটাকে ধরে ছেড়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ দেখা দেখা
মিনিমাম পাঁচশো সাপ ধরেছে উনি এ যাবৎ।
পাঁচশো। হ্যাঁ এই যাবৎ
হ্যাঁ,
আর ধরে রক্ষা করেছে।
ওইদিকে ছাড় দাও।
হ্যাঁ খুলে ঠিক সাইড দিবে।
এই যে দেখো কত পাবলিক,
হ্যাঁ
এই যে দেখছে এরা।
কত পাবলিক দেখছে। হ্যাঁ
আমরা এবার সাপটা খোলা দেখবো সবাই মিলে। সামনে মা মনসা পুজো, আমরা মারবো না একে,
হ্যাঁ মারবো না। দেখ বুড়া তো দিয়ে খেলে দেখো
আমরা চেষ্টা করছি ছেড়ে দেওয়ার।
আর তো বাঁচাবে রে বাবা। সেই ছবি উঠছে রে, সেই ছবি উঠছে গো।
নিমু নিমুবাবু চেষ্টা করছে ধরার জন্য, কিন্তু
বাবা বকরি আছে, ছাগল আছে।
আমরা চেষ্টা করছি ধরার, কিন্তু কাছে কোনো মতোই যাওয়া যাচ্ছে না, রিস্ক। তবু আমরা
বাবা
জীবন বিপন্ন করে ধরার চেষ্টা করছি।
বাবা
দেখুন কেমন ছোবল মারছে।
বকরি গুলা হলো মরতে
হুম,
ওরা এইবার আসবে।
কাল থেকে কাল থেকে অনাহারা আছে।
দারুণ ছবি, দারুণ ছবি উঠছে। হ্যাঁ
হুম,
পাঁচটা তো মুড়ি মাছ
চুরি বাজার। হ্যাঁ দেখ না ঠিক আছে, দেখ রে দেখ মাল দেখ। হ্যাঁ থাম থাম থাম,
শাড়ি
অনেক চেষ্টা চলছে ধরার, কিন্তু সাপটা আমাদের বাস থেকে বেরিয়ে যাচ্ছে,
দেখ দেখ দেখ।
মাল দিচ্ছে না দেখি লোকও আসে তুমি কি হয়।
আমরা ধরতে পারছি না ঠিকঠাক, কেননা আমার আমাদের ট্রেনিং নেই। তাও যথাযথ চেষ্টা করছি আমরা।
সে আসুক, পোলট্রি ফার্ম আস যেমন তার।
সবাই আসছে।
কে?
থামো থামো, কেকড়িয়ালা কেকড়িয়ালা তার নাম কেকড়িয়ালা নয়।
এই যে নিমু কবিরাজ।
হ্যাঁ হ্যাঁ, দেখা দেখা।
দেখে নিন।
দেখ, ছোট ছবি উঠছে দেখ, ভিডিও আছে।
নিমু কবিরাজ, এই যে নিমু কবিরাজ, এই যে কাঠের গলায় মালা,
হ্যাঁ থামো থামো, এক ঘড়ি থামো, জানো থামো।
গলাতে কাঠের মালা, বড় বড় চুল।
কি বাবা, কি বাবা রে, ধরছে রে, রে বাবা রে।
এই যে নিমু কবিরাজ, উনি সাপ ধরছে। দেখুন দেখুন কি সাহস, দেখুন দাদা।
এই ভাতটা নিয়ে রে,
এটা কোনো আমাদের
থাম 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 থাম, দাঁড়া ভাই।
পড়ে যাবে, সাইকেল আছে
ইয়ে না, পুরা ভিডিও, লাইভ ভিডিও এটা। দেখছেন দেখছেন কেমন সাপ ধরছে, দেখুন দেখুন দাদারা, লাইভ এরকম দেখবেন না।
রে বাবা রে বাবা রে, ধরছে রে, ধরছে রে,
এই যে নিমু কবিরাজ, নিমু কবিরাজ, এর নাম হচ্ছে নিমু কবিরাজ।
ওকে দিল রে বাবা, তোমার সাথে দিছে।
হাঁকে দিল, হাঁকে দিছে।
পাঁচশো সাপ ধরে ছেড়ে দিয়েছে, কোনোদিন মারেনি।
একদম
দেখুন কিভাবে সাপ ধরছে নিমু কবিরাজ আমাদের।
লেফট কেটে ধরছে রে।
এই সাপটা সবাই
কত হাত হবে মামু?
সাড়ে তিন হাত।
সাড়ে তিন হাত, ওজন মোটামুটি সাড়ে তিন কিলো।
মুখটা কেন করছো বাবা?
খাঁচা তোল, কিছু হয়তো হয়ে আছে।
দেখুন লাইভ, এটা কোনোদিন আমাদের ভুং ভাং ভিডিও না,
হাতের কাছে নিয়ে আসু কেন? না পাগলামো করবে।
বাইচে বাইচে সেই
অরিজিনাল ভিডিও,
অরিজিনাল ভিডিও। এই যে আমাদের দর্শক আছে, দর্শক দর্শক কত দর্শক দেখুন।
দর্শক দর্শক দেখা, দর্শক দেখা, কাতে না
এই যে দর্শকরা সব।
বিরাট সাহস খুব।
হ্যাঁ, এই মুখ আমাদের ইব্রাহিম
সাড়ে তিন।
ধর ধর, তুই একদম টান ধর,
বাবু আছে।
মোর কালকে সজন খুঁয়ে এসেছি।
হুম,
খালি বিষ খালি কসকস করছে।
দেখুন
হ্যাঁ,
না বানা দিছে রে।
কালকে অনেক করেছি।
ওই যে
হ্যাঁ হ্যাঁ, হাসান হাসান বু।
খুব সাহস আমাদের নিমু কবিরাজের।
হুম, দর্শকেরা সবাই দেখুন,
দেখুন দেখুন মুখটা কেমন করছে
কিছু মুখটা কেমন,
হ্যাঁ মুখটা কীরকম হামেলা আছে দেখুন।
দেখুন। কোনো ওষুধ দিয়ে না, ডাইরেক্ট ধরেছে উনি।
বিষ খালি।
ওই যে আগে আগ হইছে
হ্যাঁ,
এ ওই রাগ হয়েছে মানে এটা ক হয় না, আমার মতো লোক হলে হার্ট ফেল করবে, হার্ট ফেল।
হুম হুম,
খালি ধরা হাত দিয়ে না।
কালকে থাকলে দাদু খুলে দিল না, কালকে বেশি প্যাচ
দেখুন দেখুন কত বড় সাপ
হ্যাঁ, কালকে ফির কাজ খান
লেগেছিল না,
কিভাবে খুলছে দেখুন, অনেক কষ্ট হচ্ছে, জালের মধ্যে বেঁধে গেছে।
কালকে আরো রাগ বেশি ছিল।
আমরা কালকে সবাই পালিয়ে গেছিলাম, লাস্টে আমরা ওকে ধরে এনেছি।
কাজ কাল হলো
এই মুখে ছাড় দাও।
কোন পয়সাই ছিল
তাহলে ওই বোর গাছ পার করে ছাড় দিয়ে আসে।
এর লেজটা কি?
না হলে ওই যে দুলালের পায়খানা পায়খানা দিয়া বাথরুম
না ওই সব ঘাস কাটতে কাটতে মানুষ যায় না তো।
না যায় না, তা মাতারি
এক সালে রাগও হয়ে যাবে।
আগ এই যে আগ হবে।
ওইদিকে দেন, এটা ঘাস আছে।
এ থামো তো,
এই এই এটাই দেইতি।
থামো থাম, খুলুক খুলুক বাবা।
না না, এইসব ঘাস আছে, তুমি ঘাসটা নিয়ে না।
না না, তুই ঘাস নিস না বাপু আজকে।
গোটে সাথে তুমি ঘাস নেবে না ঘাস।
লাইভ চলছে আমাদের, লাইভ সাপ ধরা লাইভ, original video, কোনো ডুপ্লিকেট না।
অরিজিনাল মানে video, হুম, original video. হুম, আংমু সাংমু না এটা।
ওরে আসুদা উঠে গেছে।
কালকে পড়িছে তাও চেঁচাই আছে না।
হ্যাঁ,
বিন বাজা কে, বিন বাজা কে, হ্যাঁ মামা দেখেছো?
মামা ভাগনা,
থামরে বাবা থামরে।
হ্যাঁ মামা ভাগনা উদ্ধার করেছি
দেখুন কত লোক।
কালকে। আমরা ওখান থেকে ওখান থেকে নিয়ে চলে আসছি জায়গা। কোথায় তো কখন মারবে ওই জল খুলে আর এক বিরাট লাগছে।
এ বাবা, এইদিকে
আরে রে রে, এ মামা ওইদিকে দাও, ওইদিকে দাও মামা।
ওই সব দিয়া
ওইখানে
ওইদিকে না, ওইদিকে ঘাস আছে আমার।
না বাবা,
কোনটা দিমু কোটে কম
এইদিকে দাও, এদিকে দাও।
ও বাবা রে,
ওই সব নিয়ে যাক, তুরত নিয়ে যাক।
যেটে
এই যে আমরা এখন আমরা এখন ছেড়ে দেবো সাপটাকে,
কেন কেন তাহলে ওইদিকে চল যাও, ওই বোর গাছ পার হয়ে যাও।
আপনি
পুরো চলে যাবো, ঠিক আছে।
চলে যাবে। মামা দেখাও, এদিকে দেখাও, আরেকবার দেখাও।
আরেকবার দেখো। হ্যাঁ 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 হ্যাঁ, লাইট লাইট করে দিবেন
আরে বাপরে, হ্যাঁ লাইভ লাইভ লাইভ।
না না না, এটা ঘাস আনবা দাও, এটা ঘাস আছে।
হ্যাঁ
এটা ছাড় দাও, ফটো দিবি।
এই যে তো চলো,
তাহলে চল যাও না,
না, রাস্তা ছাড় কোন দিকে রাস্তা
না না
তুমি চল যাও ওইদিকে, দূরে দূরে রেখে
ছাড় কোন দিকে যায়, রাস্তা ছাড় কোন দিকে যাচ্ছে ভাই?
আচ্ছা, ছাগলগুলো ওই পার হয়ে চলো।
রাস্তা ছাড় বলে
দূরে যাও, দূরে।
আমরা সাপ মারি না, আমরা ছেড়ে দিই।
রাস্তা ছাড় কোন দিকে যায় দেখো।
সাপ ধরার জন্য নিউবাবু আছে, নিমু নিমু নিমু।
হ্যাঁ,
বাড়িতে সাপ বেরোলো খবর দিবেন, ও গিয়ে ধরবে, কোনো পয়সা কড়ি লাগবে না, আপনি যা দিবেন তাই।
খালি ফোন করবে। হুম, কালকে তো মনে হয় আছে, কালকে ধরেছিলাম।
এই যা, এটা
হ্যাঁ
যা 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 ছাড়।
ফেলে দিস না, আবার ফেলে দিস না।
ছাড় দে, ছাড় দে। না না না, দূরে নিয়ে যাও ওইদিকে, যাক না কেন।
না, হ্যাঁ ছাড়ে দিন না, কিচ্ছু হবে না, ছাড় দাও।
চল যাবে, থাকবো না। কি বাবা,
হ্যাঁ ফটো কর তুই তুই
তো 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 ছাড়িস তো।
ভাই
এই যে দেখুন ছেড়ে দিয়েছে সাপ।
হ্যাঁ তো কিছু হ্যাঁ না, এটা করে না, এটা না,
তুই যা,
না এটা নিয়ে আয়, না এটা নিয়ে
হাল হয়ে গেছে না?
না, এটা নিয়ে আয়।
নিয়ে যা তো, যা তুই তুই
লাঠিটা নিয়ে আসেন তো, বাঁশটা।
তুই যা। শাসাটা দে।
হ্যাঁ এটা থাক, ওটা থাক।
এই টোটো আসে না, থাম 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 থাম। ওই দা মাল, ওই দা মাল, ওই দা
এই যা,
যা ভাই, তোর দেখতে যাও,
যা, কি আলা ওই তো
মামা জল ফেলে দিলে ভালো করে হনে বেটা, কোথাও ঢুকে থাকবে, ঢুকে ঢুকে আসবে
চলে যা
চলে যাবে।
এদিকে।
ফান্দি।
খানি ধরে খুলে ছাড় দিল। এই আমার কবে
যা।
আসি না, লেজ ধরে বাবা, ওই পোনা মানে
না ঢুকে গেল।
না এটা নিয়ে আলো না কেউ রে।
ওই জানবে নিয়ে রে, নিয়ে।